Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিন। তো আজ নিশ্চয়ই একটা যা ধুলাগড় লোকেশনে কাজের আপডেট আছে, যেটা একদম হালকা কাজ, যেখানে থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রিতে পাবেন। ভিডিও ভিডিওর মধ্যে সমস্ত ডিটেলস বলে দেবো আমি, ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলসে দেখুন আপনি। এই কাজটি করতে কোনো পড়াশুনো লাগবে না, সমস্ত ডিটেলস আমি জানিয়ে দেবো। তো ভিডিওটি স্কিপ করবে না। যারা মনে করবেন আপনার কাজের দরকার আছে, যাদের কাজ করার মন মানসিকতা আছে, তারা ভিডিওতে পুরো ডিটেলস দেখুন, দেখে আমাকে কল করুন। যেটা সেটা হলো একটা ফুড কোম্পানি, যেটা তেল কোম্পানি আছে, তো সেইখানে আপনাকে কাজ করতে হবে। এখানে লোকেশন থাকছে ধুলাগড় জালান গেট তিন নাম্বার। তো সেই লোকেশানে আপনার কাজটি হবে। কোনো রকম পড়াশোনা লাগছে না, তো আপনি পড়াশুনো ছাড়াই শুধুমাত্র নাম সই করতে পারেন, কাজটি করতে পারবেন। এখানে বয়স কী লাগছে? আঠেরো থেকে চল্লিশ বছর পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটি করতে পারবে। শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে। কোন ডিপার্টমেন্টে আপনার কাজ হবে? প্যাকিং ডিপার্টমেন্টে হেল্পার হিসেবে আপনাকে কাজ করতে হবে। কী কাজ করতে হবে এখানে? কাজটা করতে হবে আপনাকে যেটা, সেটা হলো বোতলগুলো অটোমেটিক্যালি আপনার যেটা তেল ভরে যায় এক কিলোর বা আপনার দু কিলোর এরকম বা পাঁচ কিলো, তো এইরকম আছে। তো আপনাকে সেখানে হয়তো বোতলের ঢাকনাগুলো আটকাতে হবে, সিল মারতে হবে, সরিয়ে রাখতে হবে, প্যাকিং করতে হবে, এই ধরনের কাজ। তো বেশি ভারী কোনো কাজ না, হালকা কাজ আছে। যারা করতে পারবেন তারা যোগাযোগ করবেন। এখানে থাকার জন্য কোম্পানি থেকে রুম দিচ্ছে, যেখানে সম্পূর্ণ ফ্রিতে আপনি থাকতে পারবেন। এখানে ডিউটি কী আছে? বারো ঘন্টা ডিউটি আছে। তো এখানে শুধুমাত্র দিনের শিফটে ডিউটি আছে। তো যারা যারা কাজটা করবেন তারা যোগাযোগ করবেন। ক্যান্টিন কী আছে? থাক এখানে থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রিতে পাবেন আপনি, যেখানে তিন বেলার খাবারটা কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবে। তো যখন যেমন রান্না হবে তখন আপনি খেতে পারবেন, তেমন পেট ভরে খাবার আছে। এখানে আপনার স্যালারি ডেট কী আছে? মাসের সাত থেকে দশ তারিখে আপনার স্যালারি ফুল পেমেন্ট ক্লিয়ার করা হয়। স্যালারি কত দেয়? স্যালারি যেটা পাবেন আপনি ন হাজার সাতশো পঞ্চাশ টাকা স্টার্টিংয়ে আপনি পাবেন। তো এখানে শুধুমাত্র ডে শিফটেই ডিউটি হবে। অনেকেই চাইছিলেন শুধুমাত্র দিনের বেলাতে কাজ করার, তো এটা একটা ভালো জায়গা আছে যেখানে হালকা কাজ আছে, যেখানে আপনি বাইরে থেকে এসে কাজটা করতে পারবেন। যারা দূর দূরান্তে বাড়ি আছে বলে মনে করছেন, যারা বাইরে এসে কাজ করতে চাইছেন, তো তারা যোগাযোগ করবেন, কারণ এখানে থাকার জায়গা আছে, থাকার রুম সম্পূর্ণ কোম্পানি থেকে ফ্রি দিয়ে দিয়েছে। তো লাগেজপত্র নিয়ে চলে আসবেন, যেহেতু শীতকাল আছে, যার যা লাগেজপত্র প্রয়োজন আছে সেগুলো নিয়ে চলে আসবেন।
তো এখানে ডকুমেন্টস কী লাগছে? Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই যে ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে, তো সব ডকুমেন্টসগুলো দু কপি করে নিয়ে আসবেন। আগামীকাল স্পট জয়েনিং করানো হবে, ডিরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করানো হবে। তো যারা যারা কাজটা করবেন, ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। এই টাইমের মধ্যে যারা আমাকে ফোন করবেন তাদেরকে স্পট জয়েনিং করানো হবে। তো ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে, এই টাইমের আগে কেউ ফোন করবেন না, চেষ্টা করবেন টাইমের পরেই ফোন করার। ধন্যবাদ।